চালু করে দিই।
জয়দেব একটা বরাবরই একটা দ্বন্দ্ব ছিল যে জয়দেব বাংলা তথা বীরভূমের না উড়িষ্যার। সেই দ্বন্দ্ব আশা করা যায় এখন মিটে গেছে। একটা প্রথমে বলবো, ভারত সরকার মেনে নিয়েছে এই কারণেই, কারণ আজ থেকে 10 বছর আগে একটা ডাক টিকিট বার করেছিল, যেখানে সেখানে গীত গোবিন্দ নির্ভর, এবং সেটি শান্তিনিকেতন পোস্ট অফিসে প্রথম পাওয়া যায় এবং জয়দেব পোস্ট অফিসে ওরা দিয়েছিল। তো সেখান থেকে একটা ভারত সরকার এটা যে নিয়েছে, হ্যাঁ, এইটাকে মান্যতা দিয়েছে, সেইটা তার প্রমাণ একটা। আর 2 নম্বর হলো এখানকার সব থেকে পাথুরে প্রমাণ যদি বলা যায়, সেটা হচ্ছে এখানকার আবহাওয়া। এটাই পাথুরে প্রমাণ যে জয়দেব এখানকার। যে বিভিন্ন মানুষ এখানে আসে, মেলা কার তাগিদে আসে, কেন আসে, একদিনের জন্য কয়েক লক্ষ লোক এলো চলে গেল, বাউল, অন্যান্য সাংস্কৃতিক প্রেমী লোক, জয়দেব প্রেমী লোক, যে কোনো মানুষ এলো চলে গেল একদিনের জন্য। কোনটা নিয়ে আসে, তারা কি পায়, কিছু তো একটা পায়, তাছাড়া এত লোক আসে কেন, কোন খিদে থেকে আসে তারা, খিদে এখানে নিশ্চয়ই মেটে তাদের। এইটাই হচ্ছে মানে পাথুরে প্রমাণ এইটাই। আর একটা মজা হচ্ছে এখানকার গান, এখানকার বাউল, এখানকার মাটি, সব যেন একটা সংস্কৃতিময়, একটা চর্চা, কি যেন একটা চোরা স্রোত চলছে। এখানে যারা লেখালেখি করে এই এলাকায়, শুধু জয়দেব প্রপার নয়, জয়দেব এলাকা ভিত্তিক মানুষের লেখা অন্য এলাকার মানুষের সঙ্গে যেন একটা তফাৎ আছে। সেই তফাৎটা যেন কবি জয়দেবের মাটির ছোঁয়ার শক্তিটা তারা পায় সেখান থেকে। এইটাই, এর থেকে আর বলার কিছু নেই। অতএব জয়দেব বীরভূমের, জয়দেব জয়দেব কেন্দুলীর, জয়দেব আমাদের, এর থেকে আর বলার কিছু নেই।
আসে, এটা কেমন ভাবে?
আর একটা শুনেছি আমাদের ভ্রাতৃপ্রতিম RADHAMADHAB MONDAL একটা এই জয়দেবকে নিয়ে সার্বিক তার গোটা জীবনটাকে নিয়ে হয়তো এখন পর্যন্ত খণ্ড কি বাংলা সাহিত্যের ইতিহাস যদি দেখা যায়, বা বিভিন্ন গুণী, যেসব গুণীজন জয়দেবকে নিয়ে বিভিন্ন সংখ্যা করে গেছেন, লেখালেখি করে গেছেন, সেগুলো কিন্তু পূর্ণাঙ্গ তার জীবনী খুঁজে পাওয়া যায় না। তো সে একটা কিছুটা ইতিহাস নির্ভর, কিছুটা কল্পনা নির্ভর, কিছুটা জয়দেবের বিভিন্ন মানুষের কাছে সাক্ষাৎ নির্ভর একটা পূর্ণাঙ্গ জীবনী চেষ্টা করছে RADHAMADHAB MONDAL। আমাদের এই জয়দেব মাটির উপরেই তার হাত পেকেছে এই সংস্কৃতিময় মাটির থেকেই তার হাত তৈরি হয়েছে। আমরা আশা করব যে সেই জয়দেবের জীবনী মানুষের কাছে ছড়াক এবং সুখ্যাতি পাক।